দুই হাজার পঁচিশ সালে শুরু হতে যাচ্ছে ভয়াবহ একটি সূর্যের আকর্ষণ। এই আজকে গত আজকে সেপ্টেম্বরের বিশ তারিখ ভয়াবহ একটা আকর্ষণ দেখা যাচ্ছে, গুলমান করে আগুনের মতো করে চলমানকৃত করবে। হ্যালো গাইস, আপনার যেখান থেকে দেখতে ভিডিওটা সাবস্ক্রাইব করে দেবেন, বেলটি বাজিয়ে দিয়ে পাশে থাকবেন। এখন দেখতে পাচ্ছেন সূর্য আজকে মনে হয় বিশ তারিখ হতে তিরিশ তারিখের মধ্যে কিছু একটা গন্ডগোল হতে যাচ্ছে পৃথিবীর মধ্যে, বাংলাদেশের মধ্যে। এমন কেউ এটা ভাবতে পারে নাই, অন্যরকম হিসাবের সাংস্কৃতিক বিজ্ঞানীরা এ পর্যন্ত দেখা দিতে পারছে না, কিন্তু আগামীকাল কি ঘটে সেটা উপরওয়ালা বাদে কেউ জানে না। যেখান থেকে দেখতেছেন আপনারা সেখান থেকে ভিডিওটা অন করে দিয়ে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন।
বলছে আজ অব্দি আসা সব থেকে পাওয়ারফুল শক্তিশালী সোলার ফ্লেয়ার পৃথিবীকে হিট করবে পরের বছরই। এই সোলার ফ্লেয়ার থেকে বেরোনো এনার্জি কোটি কোটি নিউক্লিয়ার বোম ফাটলে যেরকম এনার্জি তৈরি হয় ততটা পাওয়ারফুল। আর তখন পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ড আর আমাদের বাঁচাতে পারবে না। তার মানে কি সত্যিই এবার পৃথিবী আগুনের গোলা হয়ে যাবে, সব কিছু শেষ হয়ে যাবে? চলো জানা যাক আজকের এই অদ্ভুত অ্যান্ড মাইন্ড বেন্ডিং ভিডিওতে। স্টার্ট করার আগে বলে রাখি, পাস্টে অলরেডি এইরকমই সিমিলার একটা ইভেন্ট হয়েছিল। সাল আঠেরোশো উনষাটে আমাদের পৃথিবীতে এইরকমই একটা সোলার ফ্লেয়ার এক্সপ্লোশন অলরেডি হয়ে গেছে। ফার্স্ট সেপ্টেম্বর আঠেরোশো উনষাট সকাল এগারোটা আঠেরো A M British astronomer Richard Carrington সূর্যে হতে থাকা নানারকম অ্যাক্টিভিটিস অবজার্ভ করছিলেন, কিন্তু হঠাৎই এমন এক বিশাল উজ্জ্বল আলোর ফ্ল্যাশ তার টেলিস্কোপে পড়ে যে কিছুক্ষণের জন্য তার মাথা ঘুরে যায় লিটারেলি। তিনি ভাবেন হয়তো কোনো কমেট হবে আর জিনিসটা ইগনোর করে যান, কিন্তু তার টেলিস্কোপে পড়া লাইটটা আসলে ছিল সূর্য থেকে বেরোনো একটা প্লাজমা বমের আলো, মানে সেই পাওয়ারফুল সোলার ফ্লেয়ার যেটা মিলিয়ন কিলোমিটার পার সেকেন্ড স্পিডে পৃথিবীর দিকে ধেয়ে আসছিল। তার পরের দিনই সেকেন্ড সেপ্টেম্বর যেই এই সোলার ফ্লেয়ার পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ডের সাথে ধাক্কা খায়, চারিদিকে শুধু সুন্দর বিউটিফুল অরোরাস দেখা যেতে থাকে। এটা এতটাই উজ্জ্বল ছিল যে রাতের বেলাতেও আকাশ পুরো দিনের মতো আলোকিত হয়ে গেছিল। এমনকি বিশ্বাস করবে না, ওখানে সোনার খনিতে যারা কাজ করতো তারা তো মাঝরাতেই সকাল হয়ে গেছে ভেবে মাইনিংয়ের কাজও শুরু করে দেয়। তারপরই ধীরে ধীরে যেই সূর্যের চার্জ পার্টিকেলস পৃথিবীর উপরের অ্যাটমসফিয়ারে ঢুকতে শুরু করলো, অমনি সব ইলেকট্রিক্যাল অ্যাপ্লায়েন্সেস, ট্রান্সফরমার্স, বিভিন্ন জায়গায় লাগানো লাইটের পোলস সব কিছুতে আগুন ধরে যেতে শুরু করে। সব কোম্পানি আর টেলিগ্রাফ সিস্টেম পুরো বন্ধ হয়ে যায়। ইলেকট্রনিক ডিভাইসের মধ্যে দিয়ে হঠাৎ মারাত্মক কারেন্ট ফ্লো হতে শুরু করে।
আর তার ফলে হেভি কারেন্ট শক খেয়ে হাজার হাজার মানুষ তো ওখানেই মারা যায়, আর অনেকে হসপিটালাইজড হয়ে যায়। কিন্তু হসপিটালেও কোনো ইলেকট্রিসিটি না থাকার কারণে তিরিশ হাজারেরও বেশি লোক হসপিটালেই মারা যায়। ইনফ্যাক্ট কিছুক্ষণ পরে তো কারেন্ট ফ্লো এতই বেড়ে যায় যে নানা রকম ইলেকট্রনিক অ্যাপ্লায়েন্সেস, যেমন ধরো টিভি, প্লাগড ইন না থাকা সত্ত্বেও নিজে নিজেই বিনা ইলেকট্রিসিটিতে কোনো কানেকশন ছাড়াই অটোমেটিক অন হয়ে নিজে নিজেই কাজ করা স্টার্ট করে দিচ্ছিল। একবার শুধু ভাবো, এইসব দেখে সেই হন্টেড ভুতুড়ে মুভি সিনসের কথা মনে পড়ে যাচ্ছে না? ঠিক এমনটাই হচ্ছিল। ধীরে ধীরে এভাবে সিচুয়েশন আরও খারাপ হতে থাকে আর পৃথিবীটা পুরো অন্ধকারে ঢেকে যেতে থাকে। নিশ্চয়ই এবার ভাবছো যে স্টার্টিংয়ে যেরকম বলেছিলাম যে চারদিকে আগুনে ঢেকে যাবে, আগুনের গোলা হয়ে যাবে, সেই রকম ভয়ঙ্কর সিচুয়েশন তো হলো না, তাই না? তো বলে রাখি, তখন যে সোলার ফ্লেয়ার হিট করেছিল সেটা ততটাও পাওয়ারফুল ছিল না যতটা এবারে আসতে চলেছে। ইনফ্যাক্ট তখন টেকনোলজিও অত অ্যাডভান্সড ছিল না। নিজেই ভাবো না, আঠেরোশো সালে তো সবে ইলেকট্রিসিটি তৈরিই হয়েছিল জাস্ট। এখন তো পুরো দুনিয়ার এইট্টি সেভেন পার্সেন্ট জিনিস ইলেকট্রিসিটি দিয়েই চলে। ছোট ছোট গ্যাজেটস থেকে শুরু করে বড় বড় মেশিন সবই ইলেকট্রিসিটি দিয়েই চলে, রাইট? আর তার ওপর নাসার ক্যালকুলেশনস অনুযায়ী দু হাজার পঁচিশে যে সোলার স্টর্মটা আসবে সেটা আঠেরোশো উনষাট সালে আসা স্টর্মের থেকে একশো গুণ বেশি বড় হতে চলেছে, যেটা প্রায় হাজার গুণ বেশি ক্ষতি করবে সেই দিনের তুলনায়। যে টেকনোলজির ওপর ভরসা করে আজ আমরা বেঁচে আছি সেটাই আমাদের মৃত্যুর কারণ হতে পারে লিটারেলি। নাসা সূর্যের এই রেডিয়েশন অবজার্ভ করার জন্য তার স্যাটেলাইট এসি মানে অ্যাডভান্সড কম্পোজিশন এক্সপ্লোরার লঞ্চ তো করেছে, কিন্তু যখন এটা সোলার ফ্লেয়ার ডিটেক্ট করে পৃথিবীতে সেই ইনফরমেশন পাঠাবে তখন আমাদের কাছে পৃথিবীকে বাঁচানোর জন্য মাত্র তিরিশ মিনিট সময় থাকবে। আর তিরিশ মিনিটে পুরো পৃথিবীকে এই বিনাশ থেকে বাঁচানো প্রায় ইম্পসিবলই বলা যায়, কারণ এই সোলার ফ্লেয়ার এতই স্পিডে আসবে, ক্যালকুলেশনস অনুযায়ী এই ফ্লেয়ার প্রায় আটচল্লিশ কোটি আঠাশ লাখ তিন হাজার দুশো কিলোমিটার পার সেকেন্ড স্পিডে পৃথিবীর দিকে আসতে থাকবে। কিন্তু এটা কেন হয় সেটা বোঝার জন্য আমাদের সূর্যের কোরের মধ্যে কি হচ্ছে সেটা জানতে হবে। দেখো, সূর্যের কোরের মধ্যে কন্টিনিউয়াসলি ফিউশন রিয়াকশন হতে থাকে। এখানে সবসময় চার্জড পার্টিকেলস মুভ করতে থাকে, আর চার্জড পার্টিকেলস মুভ করছে মানেই ইলেকট্রিসিটি ফ্লো হচ্ছে, তার মানে ম্যাগনেটিক ফিল্ডও তৈরি হচ্ছে। আর সূর্যের এই ম্যাগনেটিক ফিল্ড প্রত্যেক এগারো বছর অন্তর ফ্লিপ হয়ে যায় আর নিজের পোলারিটিও চেঞ্জ করে। তখনই কিছু পরিমাণ ম্যাগনেটাইজড সোলার প্লাজমা বন্দুকের গুলির স্পিডে বেরিয়ে আসে সোলার সিস্টেমের বাকি সব গ্রহের দিকে, পৃথিবীর দিকে। এর আগে একটা ফ্লেয়ার হিট করেছিল দু হাজার চোদ্দোয়, তারপর আবার এগারো বছর পর দু হাজার পঁচিশে এই ফ্লেয়ার আঘাত করতে যাচ্ছে। আর এবারে হতে পারে এক ভয়ঙ্কর বিনাশ, কারণ প্রথমেই এই ফ্লেয়ার পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ডের সাথে ধাক্কা খাবে, তার সাথেই এর মধ্যে থাকা চার্জড পার্টিকেলস পৃথিবীর চারপাশে ঘুরতে থাকা স্যাটেলাইটসগুলোকে ড্যামেজ করে দেবে, আর স্যাটেলাইটের ভাঙা অংশ সব পৃথিবীর ওপর এসে পড়তে থাকবে। এবার ভেবে দেখো, একটা স্যাটেলাইটও যদি পৃথিবীর মাটিতে এসে পড়ে না, তাহলে সেই ইম্প্যাক্ট একসাথে তিনটে বড় বড় শহরকে ধ্বংস করে দেওয়ার মতো ক্ষমতা রাখে।
আর এটা তো ছিল একটা স্যাটেলাইট, এখন পৃথিবীর চারপাশে থাকা পাঁচ হাজার পাঁচশো স্যাটেলাইটস আর যে লাখ লাখ স্পেস ডেব্রিস ঘুরছে সেগুলো যদি সব পড়ে কি হবে ভাবতে পারছো? যদি ধরো সাপোজ এটা থেকে আমরা কোনোভাবে বেঁচেও যাই, তাও এই জিওম্যাগনেটিক স্টর্ম থেকে তৈরি হওয়া কারেন্ট সব ছোট বড় ইলেকট্রিক্যাল অ্যাপ্লায়েন্সেসগুলোকে জ্বালিয়ে রেখে দেবে। আর যদি ট্রান্সমিশন টাওয়ারই না থাকে, এটা তো নিশ্চিত যে ইলেকট্রিক্যাল আউটেজ হয়ে যাবে। আর এর ফলে ফার্স্টেই ট্রান্সপোর্টেশন, মানে রাস্তায় যত গাড়ি চলে সেই সব বন্ধ হয়ে যাবে পুরোপুরি, মানে কোথাও আর যেতেই পারবে না। রোজ প্রায় তিনশো পঁচিশ মিলিয়ন মানুষ যাতায়াত করে, সেই সব পুরো বন্ধ। কল্পনা করো কত ইমার্জেন্সি সিচুয়েশনে লোক হসপিটালেও পর্যন্ত পৌঁছতে পারবে না। আর এছাড়াও লিফট পুরো বন্ধ হয়ে যাবে। এরকমও হতে পারে যে কেউ লিফটেই পুরো ট্র্যাপ হয়ে ওখানেই সাফোকেশনের চোটে মরে যাবে। আমাদের কাছে প্রাইভেট গাড়ি থাকলেও তখন রাস্তায় কোনো ট্রাফিক সিগন্যালস কাজ না করার ফলে যে জ্যাম লাগবে না রাস্তায়, এত অ্যাক্সিডেন্টস হবে যে কল্পনারও বাইরে, সব কিছু পুরো আনকন্ট্রোলেবল হয়ে যাবে। এছাড়াও দুনিয়ার সব রকম কাজে ইলেকট্রিসিটি লাগে, তাই এই গ্লোবাল ইলেকট্রিসিটি আউটেজের ফলে পুরো দুনিয়ার জিডিপিও ডাউন হয়ে যাবে। যদি টপ ফাইভ কান্ট্রির জিডিপির কথা বলি, ধরো আজকের ডেটে সেই টপ ফাইভ কান্ট্রির টোটাল জিডিপি হলো প্রায় আটচল্লিশ কোটি কোটি। এবার এটা তো শুধু পাঁচটা দেশের কথা বললাম, ভাবো তাহলে পুরো দুনিয়ার সব দেশের মিলিয়ে তাহলে কত লস হবে। কিন্তু লস তো তখন ফিল হবে না যখন আমরা প্রাণে বাঁচবো, কারণ সূর্যের যে রেডিয়েশন আসবে তার প্রভাব পৃথিবীর প্রাণীর ওপরও পড়তে শুরু করবে, যার ফলে স্কিন ক্যান্সারের মতো রোগ আসতে থাকবে। তার সাথে ইমিউন সিস্টেমও পুরো দুর্বল হয়ে যাবে, যার ফলে কোনো ভাইরাস বা জীবাণু থেকে ইজিলি মানুষ অসুস্থ হয়ে পড়বে। আর ট্রান্সপোর্টেশনও নেই, হসপিটালে ইলেকট্রিসিটিও নেই, কি করবে এবার বলো? কিন্তু অ্যাকচুয়ালি কি এসব হবে? কারণ পাস্টেও তো এরকম ইভেন্ট হয়েছে, আর সেই সময় ক্ষতির বদলে বরং উল্টে ভালোই হয়েছিল পৃথিবীর। যেমন সাতশো চুয়াত্তর বিসিতে হয়ে যাওয়া সোলার ফ্লেয়ার এক্সপ্লোশনের ফলে পৃথিবীর অ্যাটমসফিয়ারে কার্বন ফোরটিনের মাত্রা বেড়ে গিয়েছিল, আর সেই কার্বন ফোরটিন অক্সিজেনের সাথে কম্বাইন হয়ে কার্বন ডাই অক্সাইড বানায়, যার ফলে প্ল্যান্টস ফটোসিনথেসিস মানে সালোক সংশ্লেষ করতে পারে। অনেক বিজ্ঞানী তো মনে করেন যে এই ইভেন্টসের ফলেই আজ এত প্রাণী সব ইভলভ হতে পেরেছে। তাহলে কি মনে হয় এইবারে যে সোলার ফ্লেয়ারটা আসবে সেটা কি আবারও কোনো ভালো করবে নাকি সব ধ্বংস করে দেবে? আমরা কি পারবো কোনো এমন উপায় বার করতে ততদিনে যাতে করে এটা থেকে বাঁচা যায়? কমেন্টে জানাও জলদি। এই ব্যাপারে আপডেট আমি দিতে থাকবো। আর আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে যারা জয়েন করোনি এখনও, নিচের লিঙ্ক আছে, জয়েন করে নাও জলদি, সব আপডেট ওখানে ইজিলি পেয়ে যাবে। ইনস্টাতেও ফলো করে নিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টিল then guys, bye bye.